সতেরো দফা সুনির্দিষ্ট দাবির সমর্থনে বামপন্থী সংগঠনসমূহ যৌথভাবে দেশ জুড়ে আগামী নয় জুলাই সাধারণ ধর্মঘট আহ্বান করেছেন। ইতিমধ্যেই ধর্মঘটের সমর্থনে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় প্রতিনিয়ত বামপন্থীদের কর্মসূচি নিয়ে ময়দানে হাজির থাকতে দেখা যাচ্ছে। একই রকম ভাবে আজ কমলাসাগর বিধানসভার কমলাসাগর সিপিআইএম অঞ্চল কমিটির উদ্যোগে এক মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। এই মিছিলে উপস্থিত বিভিন্ন স্তরে বামপন্থী কর্মী সমর্থক এবং নেতৃত্বরা উদ্বেলিতভাবে আগামী নয় জুলাইয়ের সাধারণ ধর্মঘটকে সফল করার আহ্বান রাখেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, উল্লেখযোগ্য সংখ্যায় কর্মী সমর্থকদের উপস্থিতিতে আয়োজিত এই মিছিল কমলাসাগর বিধানসভা দেবীপুর বাজার থেকে শুরু হয়ে স্কুল চৌমুহনী ঘুরে পরবর্তী সময়ে দেবীপুর বাজারে পশ্চিমাংশ এলাকায় ঘুরে বাজারে এসে পথসভায় মিলিত হয়। উপস্থিত ছিলেন বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, মহকুমা কমিটির সদস্য তপন দেবনাথ, যুবনেতা রাজেশ দত্ত সহ অন্যান্যরা। কর্মসূচি সম্পর্কে বাম নেতাদের বক্তব্য হচ্ছে, শ্রমকোড বাতিল করার দাবি, রেগার মজুরি সহ শ্রম দিবস বৃদ্ধির দাবি সহ সতেরো দফা দাবিতে তাদের এই আন্দোলন কর্মসূচি। পাশাপাশি তারা আজকের এই কর্মসূচি থেকে গোটা বিশালগড় মহকুমা সহ রাজ্যের সাধারণ মানুষ যাতে করে এই ধর্মঘটকে স্বাভাবিকভাবে সফল করেন তার জন্য আহ্বান রাখেন।
দেশব্যাপী শ্রমজীবী মানুষ তারা ঘোষণা করেছে যে অন্যায় এবং অবিচার শ্রমজীবী মেহনতি মানুষের উপর এই দেশের সরকার নামিয়ে এনেছে, তাকে কিছুতেই মান্যতা না দিয়ে এর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে। তার জন্যই আগামী নয় মে আর নয় জুলাই সারা দেশব্যাপী শ্রমজীবী অংশের সঙ্গে যুক্ত সংগঠন, কৃষক ক্ষেত মজুর অংশের সঙ্গে যুক্ত সংগঠনগুলি, বামপন্থী এবং এর বাইরেও বহু সংগঠন একত্রিতভাবে তারা এই নয় জুলাই ভারত ধর্মঘটের ডাক দিয়েছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী পার্টি এই ধর্মঘটকে সমর্থন জানিয়েছি এবং আমাদের সমস্ত সংগঠন এর পেছনে দাঁড়িয়েছে। তার জন্য প্রচার কর্মসূচি হিসাবে আমাদের মহকুমায় বিভিন্ন জায়গায় মানুষের কাছে আবেদন এবং প্রচারকে নিয়ে যাওয়ার জন্য আমরা এই ধরনের প্রচার স্কোয়াড, মিছিল ইত্যাদি সংগঠিত করার চেষ্টা করি। আমাদের এই দেবীপুর বাজারে আজকে এখানটায় কমলাসাগর পার্টির লোকালের উদ্যোগে এখানটায় একটা প্রচার মিছিল সংগঠিত হলো। সংক্ষিপ্ত আকারে এখানটায় আমাদের নেতৃত্বরা দু চার কথা বললেন। আমরা মানুষের কাছে আবেদন করছি, ভয়মুক্ত হয়ে সাহসের সঙ্গে সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার একটা প্রাথমিক একটা সুযোগ গ্রহণ করার জন্য আগামী নয়ই জুলাই তারা যাতে ভারত ধর্মঘটে তারা সামিল হয় এবং দেশের মানুষের কাছে বার্তা দেয় যে আমরা আগামী দিনে জয় করবার জন্য সমস্ত অংশের মানুষের আমরা সহযোগিতা চাই এবং এই সহযোগিতার হাত যাতে বাড়িয়ে দেয়, কারণ বিজেপির নেতৃত্বাধীন যে সরকার, এই সরকার আজকে দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আর্থিক এবং অন্যান্যভাবে তারা রাজনৈতিক, সাম্প্রদায়িক বিভিন্ন উপায়ে তারা দেশের মানুষকে পদদলিত করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে নয় জুলাই দেশের মানুষ গর্জে উঠবে এবং আমরা আশা করি আমাদের রাজ্যে, আমাদের এই অঞ্চলও এই ধর্মঘটের ভালো প্রভাব পড়বে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.